নমস্কার বন্ধুরা, আজকে আমরা ভিডিওতে আলোচনা করব আমাদের ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি 1,15,000 শূন্য পদে কর্মী নিয়োগের জন্য কিন্তু ঘোষণা করেছেন। তাহলে আসুন জেনে নিই কোন কোন বিভাগে এই কর্মী নিয়োগ করা হবে। উত্তাল বাংলায় সুখবর দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পশ্চিমবঙ্গে নিয়োগ শুরু হচ্ছে আবার, চাকরি প্রার্থীদের জন্য তাই বিরাট সুখবর। এমনিতেই সুপ্রিম কোর্টের নির্দেশে চাকরি বাতিল হয়েছে বহু সংখ্যক শিক্ষক, শিক্ষিকা ও শিক্ষাকর্মীদের। সকলেই চাইছেন এবার অত্যন্ত নিয়োগ হোক রাজ্যে। এই পরিস্থিতিতে মুখ্যমন্ত্রীর ঘোষণাটি তাৎপর্যপূর্ণ বলেই মনে করা হচ্ছে। পশ্চিমবঙ্গের বহু চাকরি প্রার্থী তরুণ তরুণী এখনও নিয়োগের আশায় রয়েছেন। সরকারি চাকরির স্বপ্ন পূরণ করার জন্য নিরন্তর পরিশ্রম করে চলেছেন। তবে আগের মতন এখন আর নিশ্চিন্ত নয় সরকারি চাকরি। উদাহরণ দেখা গিয়েছে সম্প্রতি। নিয়োগ দুর্নীতির আবহে যোগ্য অযোগ্য বাছাই না হওয়ায় বহু সংখ্যক প্রার্থীর চাকরি বাতিল হয়েছে এক ঘোষণায়। আন্দোলন ও বিক্ষোভে অংশ নিয়েছেন তারা। বলছেন ফিরিয়ে দিতে হবে তাদের চাকরি। তবে রাজ্য সরকার নীরব। আগামী দিনে এই প্রার্থীদের ভবিষ্যৎ নিয়ে চিন্তা রয়ে যায়। বর্তমানে রাজ্যের পরিস্থিতি উত্তাল। একদিকে যেমন চাকরিচ্যুত শিক্ষকদের আন্দোলন, আর একদিকে আইনি টানাপোড়েনের মাঝে জটিলতা অব্যাহত। এরই মাঝে আশার আলো দেখিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রাজ্যের কঠিন সময়ে দাঁড়িয়ে তিনি রাজ্যের বুকে কর্মসংস্থানের নতুন দিগন্ত খুলে দিয়েছেন। ঘোষণা করলেন প্রায় 1,15,000 নিয়োগের। কবে থেকে আর কোন পদে নিয়োগ হবে, আসুন বিস্তারিত জানা যাক। লক্ষ লক্ষ কর্মসংস্থানের ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী। সোমবার দিন পশ্চিম মেদিনীপুরের শালবনীর ঐতিহাসিক মঞ্চে উপস্থিত হয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি সেখান থেকেই ঘোষণা করলেন এবার শালবনীতে গড়ে উঠছে বিশাল তাপবিদ্যুৎ কেন্দ্র, আর সেখানে কর্মসংস্থান হবে 15,000 জনের। এ বিষয়ে সূত্রের খবর, JSW group এর উদ্যোগে প্রায় 16,000 কোটি টাকা ব্যয় করে শালবনীতে দুটি 800 মেগা ইউনিটের তাপবিদ্যুৎ কেন্দ্র গড়ে উঠছে। মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন এই প্রকল্প বিদ্যুতের ঘাটতি কমাবে, তা তো বলাই যায়। এর পাশাপাশি হাজার হাজার মানুষের রুজি রোজগার, তাদের কর্মসংস্থানের সুব্যবস্থা করবে। রাজ্যের 23টি জেলার যুবক যুবতীরা এই বিদ্যুৎ কেন্দ্র ও উৎপাদিত বিদ্যুৎ থেকে উপকৃত হবেন। প্রার্থীদের চাকরির স্বপ্ন পূরণ হবে, কর্মসংস্থান বাড়বে রাজ্যে। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আরও ঘোষণা করেছেন বীরভূম জেলার দেউচা পাঁচমি প্রকল্প নিয়েও। তিনি জানান সেখানে কোল ব্লকের কাজ শুরু হলে মোটামুটি প্রায় 1 লক্ষ মানুষের সেই স্থানে কর্মসংস্থান হবে। খুব স্বাভাবিকভাবেই এই পরিস্থিতিতে পশ্চিমবঙ্গের বেকার যুবক সমাজের কাছে আশার আলো। এছাড়াও রাজ্য সরকারের তরফে ঘোষণা, গত কয়েক বছর ধরে বাংলার সরকার শিল্পের মাধ্যমে আরও প্রচুর কর্মসংস্থান বাড়ানোর পরিকল্পনা করছে। এই চাকরির খবর কিছুটা হলেও স্বস্তিতে যুব সমাজ। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে লাখ লাখ চাকরির ঘোষণা করেছেন তার জন্য নিঃসন্দেহে উপকৃত হতে চলেছে যুব সমাজ। এর পাশাপাশি চাকরিহারা প্রার্থীদের স্বার্থে গুরুত্বপূর্ণ ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী। সরকারি ও বেসরকারি ক্ষেত্রে নিয়োগ বাড়লে রাজ্যের কর্মসংস্থান বাড়বে, বেকারত্বের পরিস্থিতি কমবে। তো বন্ধুরা দেখে নিলেন আজকে আমরা ভিডিওতে আলোচনা করলাম আমাদের ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের পক্ষ থেকে 1,15,000 নতুন করে কর্মী নিয়োগের যে ঘোষণা করা হয়েছে সেই ব্যাপারে। তো কোন কোন বিভাগে নিয়োগ করা হতে পারে সেই ব্যাপারে ভিডিওতে আমি আলোচনা করেছি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আর ওই রকম নিত্য নতুন চাকরির ব্যাপারে জানতে হলে আমাদের এই চ্যানেল Job For You চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকেই অসংখ্য ধন্যবাদ।